একটা দলকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তাহলে আপনারা আমাদেরকে আর কেউ গায়ে হাত তুলে আমাদেরকে শাসন করার চেষ্টা করবেন না। আমি বাউফলের ওসি, আমি পটুয়াখালীর এসপি, আমি তাদেরকে পরিষ্কার বার্তা দিয়ে যাচ্ছি, বাংলাদেশের জনগণ নির্বাচন হতে দেবে না। কোন একটা দলের হয়ে যদি আপনারা কাজ করেন, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে এত হাজার মানুষ জীবন দিয়ে এই সরকারকে এখানে বসায়। আইনগত পদক্ষেপ নিয়েছি, থানায় গিয়েছি, ওসিকে বলেছি, জিডি করা হয়েছে, জিডি গ্রহণ করা হয়েছে। আজকে ওখানকার এলাকাবাসী সাক্ষ্য দিয়েছে, এই এখন 10 মিনিট আগেও এখানকার আসামি এখানে ঘোরাঘুরি করেছে, হুমকি দিয়েছে। এখন ওখানকার লোকদেরকে তারা দাপট খাটাচ্ছে। আমি বাউফলের ওসি, আমি পটুয়াখালীর এসপি, আমি তাদেরকে পরিষ্কার বার্তা দিয়ে যাচ্ছি, যদি এই সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে আপনারা ব্যর্থ হন, তাহলে আপনাদের অধীনে আগামী দিনে বাউফলে, বাংলাদেশে, পটুয়াখালীতে কোন নির্বাচন সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড আপনারা করতে পারবেন, এই বাউফলবাসী তা বিশ্বাস করে না। এবং এই নির্বাচন আমরা জনগণ হতে দেবে না। আপনারা দেবেন হতে এরকম নির্বাচন? কারণ আপনারা একটা ব্যক্তি, একটা দলকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তাহলে আপনারা আমাদের 144টা কেন্দ্র আছে বোধহয় বাউফলে, 144টা কেন্দ্র আপনারা নিরাপদ করবেন কিভাবে? 144টা কেন্দ্র আপনারা সুরক্ষিত রাখবেন কিভাবে? যদি নাই পারেন, তাহলে জনগণের কাছেও সেটা বলতে হবে আপনাদের। কোন একটা পক্ষ হয়ে যদি আপনারা কাজ করেন, কোন একটা দলের হয়ে যদি আপনারা কাজ করেন, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে এত হাজার মানুষ জীবন দিয়ে এই সরকারকে এখানে বসায় নাই। এই রাজনৈতিক কথাগুলো বলার জন্য আজকের এই উদ্বোধনী বক্তব্য বা উদ্বোধনী কাজে আমার সম্পৃক্ত করা ঠিক হয় না, এটা আমি ভালো করে বুঝি। কিন্তু ওই যে বললাম না, মিষ্টি কথা আকাশ থেকে ফাইটটা পড়বে। আমার এই জনগণকে খালি জিও ব্যাগ দিলে কি আপনারা খুশি হবেন না? আপনার ভোটের অধিকার লাগবে। আমি আজকে যে এলাকায় যাই, এখানে সাংবাদিক আছেন, ভালো করে আমার কথা শোনেন। আপনাদেরকে অনুরোধ করি, আহ্বান জানাই, আমাকে সব জায়গা থেকে আজকে অন্তত এই 12টা প্রোগ্রাম, এই 13তম প্রোগ্রাম চলতেছে আমার, ফজরের পর থেকে 13তম প্রোগ্রাম চলতেছে, অন্তত কয়েক হাজার লোকের সাথে আজকে আমার সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে। প্রত্যেকের একটা কথা, মাসুদ ভাই ভোটের জন্য আসতে হবে না, আপনি শুধু ভোট পাহারার ব্যবস্থা করেন। আমি নিশ্চিত হয়েছি ভোটারদের মধ্যে সন্দেহ, সংশয়, উদ্বেগ, উৎকণ্ঠা আছে, এটা দূর করতে না পারলে বাউফলবাসী, বাংলাদেশের জনগণ নির্বাচন হতে দেবে না।
আমার ভাইয়েরা,
ভাই, এগিয়ে চলেন। ভাই, ভয় নাই।
আমাদের একজনকে আপনারা মেরেছেন, একজন মুরব্বীকে আপনারা আহত করেছেন, একজন মুরব্বীকে আহত করেন নাই, সমস্ত দাড়িওয়ালা দাড়ি পাকা মুরব্বীদেরকে আপনারা আঘাত করেছেন। আপনারা এখানে আঘাত করেছেন, আমাদের এই মুরব্বী জনগণ আগামী দিনে ভোটের সিলের আঘাতের মাধ্যমে জবাব প্রদান করবে। করবে। আমি বলে আসছি, আমার চাচাজানকে আমি বলে আসছি, তারা আপনার মুখে আঘাত করে নাই, তারা তাদের কপালে আঘাত করেছে, তারা তাদের ভাগ্যে আঘাত করেছে, তারা তাদের রাজনৈতিক দর্শনে আঘাত করেছে। এই আঘাতের জবাব আমাদের এই বয়োবৃদ্ধ সম্মানিত নাগরিক ভোটারগণ তাদের ব্যালটের সিল পেপারের ইসের মাধ্যমে, আঘাতের মাধ্যমে প্রত্যেকটা জবাব তারা প্রদান করবে। আমাদেরকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই। আমরা 15 বছর আওয়ামী লীগের মতো দাজ্জাল ফেরাউনকে আমরা মোকাবেলা করে বাউফলে আমরা কাজ করছি না করি নাই? সুতরাং আমাদেরকে আর কেউ ফেরাউনি কায়দায় চোখ রাঙাবেন না, আমাদেরকে আর কেউ গায়ে হাত তুলে আমাদেরকে শাসন করার চেষ্টা করবেন না। আমি আমার ভাইদের অনুরোধ করি, আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মাইকের আওয়াজ শুনছেন আমার সম্মানিত মা এবং বোনেরা।